হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে ম্যাথের ক্লাস আসে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, নিউ ইয়র্ক হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, আগামী দিনে WBP কনস্টেবল এক্সাম আছে তোমাদের, W B P constable with solution practice set volume two, যার দাম হচ্ছে পঁচাশি টাকা, এবং ভলিউম ওয়ান, ঠিক আছে, যেখানে শুধু অ্যান্সার কি দেওয়া আছে, এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তারা বাই করতে চাও এই দুটো পিডিএফ, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। বাকি পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে ক্লিক করে অনলাইনে বাই করে তোমরা পড়াশোনা শুরু করে দাও। নেক্সট, জোয়ার ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট হবে সঠিক উত্তর। নেক্সট, চা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য কোনটি? এক্ষেত্রে অপশান ডি অসম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ওয়ালটনস ও ক্লিক কি আবিষ্কারের জন্য বিখ্যাত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে ডিএনএ এর গঠন, ডিএনএ এর গঠন। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর পিতার সাথে প্রথম হিমালয় ভ্রমণ করেন কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে আঠেরোশো তিয়াত্তর সালে। এটা একটা ইউনিক ধরনের কোশ্চেন তোমাদের দিলাম। নেক্সট, চিত্রা, চৈতালি, কল্পনা, ক্ষণিকা কবিগুরু কোথায় বসে লেখেন? ইউনিক ধরনের কোশ্চেন, সঠিক উত্তর অপশানে শিলাইদহ। নেক্সট, কার প্রেরণায় রবীন্দ্রনাথ ঠাকুর শিবাজি উৎসব কবিতা রচনা করেন? এক্ষেত্রে অপশানে বালগঙ্গাধর তিলক। নেক্সট, নির্দিষ্ট উচ্চতা থেকে একটি বল ছেড়ে দেয়া হলো, মাটির সঙ্গে তার সংঘর্ষ সম্পূর্ণ স্থিতিস্থাপক হলে বলটি লাফিয়ে কি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, পূর্বের উচ্চতায় উঠবে। নেক্সট, নিম্নলিখিত ফোর্সগুলির মধ্যে কোনটি সবচেয়ে দুর্বল? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, গ্র্যাভিটেশনাল ফোর্স হবে সঠিক উত্তর। নেক্সট, যদি কোনো গতিশীল কণা অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত সময় বর্গের সমানুপাতিক হয়, তাদের গতিশীল বস্তুটির ত্বরণ কি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, ধ্রুবক হবে সঠিক উত্তর। নেক্সট, ক্যান্সারের কারণে যে জিনগুলির সক্রিয়তা সেগুলি হলো কোনটি? এগারো নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর বি, মানে অনকোজিন। নেক্সট, মানুষের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? এক্ষেত্রে অপশান সি তেইশটি হবে সঠিক উত্তর। নেক্সট, কোন বর্ণের আলোর বিচ্যুত সব থেকে বেশি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে সবুজ আলোর। নেক্সট, জোংখা কোথাকার কথ্য ভাষা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ভুটান হবে সঠিক উত্তর। নেক্সট, কলকাতা সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান এ সতেরোশো বাহাত্তর সাল। নেক্সট, আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ষোলো নম্বরের ক্ষেত্রে অপশান ডি সতেরোশো ছিয়াত্তর। নেক্সট, মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তৃতীয় শ্রেণী হবে সঠিক উত্তর। নেক্সট, নীল বিদ্রোহ সূচনা হয় কোথায়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি নদিয়া জেলায় নীল বিদ্রোহ সূচনা হয়। নেক্সট, ভারতের রুশো কাকে বলা হয়? অপশান এ মানে বিবেকানন্দ সঠিক উত্তর। নেক্সট, গ্রিন মোল্ড কাকে বলা হয়? চারটি অপশানের মধ্যে কোনটা গ্রিন মোল্ড? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে পেনিসিলিন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন দর্শক হলে পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে ইউটিউবে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।